এই হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা bangladesh train সিমুলেটরের মিশন ক্রিয়েশনের জাস্ট বেসিক কিছু বিষয় শিখছিলাম, লাইক ক্যামেরা কন্ট্রোলিং, কীভাবে train অ্যাড করতে হয়, I mean locomotive add করতে হয়, এরপরে কোচ অ্যাড করতে হয়, এই বিষয়গুলো। আজকের ভিডিওতে আমরা ট্রাই করব bangladesh train simulator আপনারা কীভাবে ক্রসিং করাইতে পারবেন এই বিষয়টা কভার করার। So if you guys are excited, leave a like, subscribe to the channel and let's get started.
তো চলেন আমরা একটা সিনারিও কল্পনা করি। তো আমরা চাচ্ছি যে আমাদের ট্রেনটা সরদহ রোড স্টেশন থেকে যাবে অ্যান্ড সামনে মেবি নন্দনগাছি রেলওয়ে স্টেশন, খুবই কম দূরত্বে। এটা হচ্ছে Nandangachhi railway station, right? Yes. তো আমরা চাচ্ছি আমাদের ট্রেনটা এই নন্দনগাছি রেলওয়ে স্টেশনের লুপ লাইনে ঢুকবে। তো আমরা প্রথমে আমাদের জাংশনটাকে ফিক্স করে দিই। ওকে, তো আমাদের ট্রেন এখন লুপ লাইনে প্রবেশ করবে। গাইজ, আমি এখানে কোনো সিগন্যাল দেখতে পাইতেছি না, সো আমি এখানে জাস্ট আমার সুবিধার জন্য আমি একটা সিগন্যাল বসাইতেছি, ঠিক আছে? ওকে, তো আমি এখানে একটা সিগন্যাল বসাই, because signal না থাকলে আবার সমস্যা। তো আমি একটা সিগন্যাল বসাই দিচ্ছি অ্যান্ড দেখতে পাচ্ছেন সিগন্যালটা হচ্ছে রেড। অ্যান্ড আমরা যদি এটাকে এখন এই সাইডে না রেখে আমরা যদি এটাকে এরকম করে দিই, অর্থাৎ রাইট সাইডে করে দিই, তাহলে আমাদের সিগন্যালটা গ্রিন হয়ে যাবে, যেটা আমরা চাই না, কারণ আমাদের ট্রেন এখানে স্টপেজ দিবে। তো আমাদের জাংশনটাকে আমরা এই সাইডে রাখবো, অর্থাৎ লেফট সাইডে রাখবো। আমাদের ট্রেনটা সরদহ রেলওয়ে স্টেশন থেকে আসবে অ্যান্ড নন্দনগাছি রেলওয়ে স্টেশনে এখানে এসে দাঁড়াবে। তো আমরা এখানে একটা ট্র্যাক মার্কার প্লেস করব। এখন ট্র্যাক মার্কার কি সেটা আমি আপনাদেরকে বলি। জাস্ট একটা ল্যান্ডমার্ক, ওকে, লাইক একটা জায়গাকে আমরা মার্ক করার জন্য ট্র্যাক মার্কার ইউজ করতেছি। অ্যান্ড এই ট্র্যাক মার্কার কিন্তু আমরা যখন প্লেস করব, সাপোজ আমি এখানে প্লেস করলাম, তখন আমাদের কাছে একটা নাম চাবে। তো আপনারা এখানে নামটা ট্রাই করবেন এক্স ওয়াই জেড যে কোনো একটা দিয়ে শুরু করতে, তাহলে আপনাদের ট্র্যাক মার্কটা খুঁজতে অসুবিধা হবে না। তো আমি এখানে নাম দিচ্ছি এক্স নন্দনগাছি। ওকে, অ্যান্ড আমাদের ট্র্যাক মার্কারের ডিরেকশনটা হবে হচ্ছে এই সাইডে। তো আপনারা চাইলে আপনারা চাইলে যে কোনো কিছু রোটেশন করার জন্য রোটেট টুল ইউজ করতে পারবেন। তো এখানে একটা রেড চিহ্ন আপনারা দেখতে পাইতেছেন, রাইট? তো এই জিনিসটা আমাদের যখন গেম চলবে ওই টাইমে দেখা যাবে না। তো আমরা একটা ইনভিজিবল জিনিস এখানে প্লেস করছি, যেটা শুধুমাত্র আমরা আমাদের সার্ভেয়ারেই দেখতে পাবো। আমরা এখানে আরেকটা জিনিস প্লেস করবো, সেটা হচ্ছে ট্রিগার। অ্যান্ড ট্রিগারটা কেন প্লেস করতেছি সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। তো আপনারা জাস্ট ট্রিগার প্লেস করার জন্য ট্রিগার সিলেক্ট করবেন অ্যান্ড আমি এটাকে প্লেস করতেছি হচ্ছে এই জায়গায় এক্স ওয়াই জেড, অর্থাৎ লাস্টের দিকের কিছু ইউজ করবেন, তাহলে আপনাদের খুঁজতে সুবিধা হবে। আমি এটা দিচ্ছি হচ্ছে নন্দনগাছি।
ট্রিগার। ওকে, ট্রিগারের কাজ কি আমরা সিম্পল ভাষায় বুঝি। আমরা যদি পিস্তলের ট্রিগারের কথা বলি তাহলে পিস্তলের ট্রিগার চাপলে কি হয়, কোনো একটা কাজ হয়, রাইট? তেমনই আমরা যদি এই আমরা এই ট্রিগারের সাথে যে কোনো একটা কাজকে অর্থাৎ কোনো অ্যাক্টিভিটিকে লিঙ্ক করতে পারবো, সেটা আমরা এখনই দেখব। অর্থাৎ এই ট্রিগারটা পার হওয়ার পরে কিছু একটা হবে, কি হবে সেটা আমরা একটু পরেই দেখব। তো চলেন আমরা এখানে আগে অন্য একটা ট্রেন প্লেস করে আসি সামনে, ঠিক আছে? তো আমরা এখানে একটা ছোট ফ্রাইট ট্রেন বানাইছি, ঠিক আছে? তো আমরা এটার একটা নাম দিই। তো নাম দেওয়ার জন্য আমরা আবার চলে যাব যে কোশ্চেন মার্ককে, অ্যান্ড আমরা লোকোমোটিভের উপর ক্লিক করব, অ্যান্ড এটাকে দিচ্ছি সাপোজ নন্দনগাছি ফ্রাইট। আচ্ছা, তো আমাদের কি করতে হবে, আমরা যখন এইখানে এসে দাঁড়াবো তখন ট্রেনটাকে এখান দিয়ে নন্দনগাছি থ্রু পাস করানো লাগবে, রাইট? তো আমরা এখানে আরেকটু সামনে গিয়ে আরেকটা ট্র্যাক মার্ক প্লেস করব। তো আমরা এখানে একটা ট্র্যাক মার্কার প্লেস করব, অর্থাৎ আমাদের ফ্রাইট ট্রেনটা এখানে এসে থামবে, কারণ আমাদের জাস্ট এতটুকু শো করানো লাগবে যে আমাদের ফ্রাইট ট্রেনটা থ্রু পাস হয়েছে। এরপরে এই ট্রেনের কি হয়েছে সেটা তো আমাদের জানার দরকার নাই। তো আমরা এখানে একটা ট্র্যাক মার্কার প্লেস করব, এক্স ফ্রাইট স্টপ। ওকে, তো আমাদের মোটামুটি যা যা দরকার ছিল সেগুলো ডান। এখন আমাদের জাস্ট রুলস সেট করা লাগবে। তো চলেন আমরা আরেকবার দেখে আসি আমাদের সিনারিওটা কি হবে। আমাদের ট্রেনটা আসবে হচ্ছে সরদহ রেল স্টেশন হয়ে এই লাইন দিয়ে, অ্যান্ড এই লাইন দিয়ে যখন সে সামনে যাবে আমাদের জাংশন এই সাইডে থাকার ফলে আমাদের ট্রেনটা লুপ লাইনে প্রবেশ করবে। অ্যান্ড লুপ লাইনে প্রবেশ করার পরে প্রথমে এটা যাবে হচ্ছে এই ট্রিগারের উপর দিয়ে, এরপরে এটা যাবে হচ্ছে এটা এখানে এখানে এসে এটা এই নন্দনগাছি যে ট্র্যাক মার্ক আছে এখানে এসে থামবে। তো আমরা এতটুকু আগে সেট করি। আমরা চলে যাব এখন সেশন রুলসে, এরপরে ড্রাইভার সেট আপ, এডিট। প্রথমে আমরা আমাদের আমাদের ভাঙ্গাচোরা এক্সপ্রেসকে কমান্ড দিব navigate to track mark X Nandangachhi. Okay, এখন আপনারা চাইলে কিন্তু এখানে তাকে ট্র্যাক মার্কে যাইতে না বলে নিজেরাও ড্রাইভ করে আনতে পারেন, but I am a bit lazy, so আমি তাকে জাস্ট কমান্ড দিয়ে দিলাম। ওকে, এরপর আমি চাচ্ছি আমাদের সেই ফ্রাইট ট্রেনে একটা নতুন ড্রাইভার সেট করতে, রাইট? তো আমরা এখান থেকে জাস্ট অ্যালেনকে সেট করি, vehicle Nandangachhi freight, and yes, আমাদের নন্দনগাছি ফ্রাইটেও এখন একটা ড্রাইভার আছে। এখন আমরা অ্যারো চিহ্নে ক্লিক করব, এরপরে চলে যাব navigate to navigate to, এটা কোন পর্যন্ত যাবে? এটা যাবে হচ্ছে এক্স ফ্রাইট স্টপ পর্যন্ত। আমরা নন্দনগাছি স্টেশনের আগে একটা ট্র্যাক মার্ক প্লেস করছি, লাস্টে যে ট্র্যাক মার্কটা প্লেস করছি ওই পর্যন্ত যাবে। তো এখন যদি আমরা গেমটাকে ওপেন করি তাহলে কি হবে? গেমটা ওপেন করার সাথে সাথে আমাদের ভাঙ্গাচোরা এক্সপ্রেস কমান্ড পেয়ে যাবে যে তাকে নন্দনগাছিতে যাইতে হবে, অ্যান্ড একই টাইমে আমাদের নন্দনগাছি ফ্রাইটও কমান্ড পেয়ে যাবে যে তাকে এক্স ফ্রাইট স্টপ এই ট্র্যাক মার্ক পর্যন্ত যাওয়া লাগবে। তো আমরা কিন্তু এটা চাচ্ছি না, রাইট? আমরা চাচ্ছি যে আমাদের ভাঙাচোরা এক্সপ্রেস যখন নন্দনগাছি স্টেশনে এসে পৌঁছাবে ঠিক সেই সময়েই নন্দনগাছি ফ্রাইটটা চলতে শুরু করবে। তো এখানে আমি সেই রুলসটা দেখতে পাচ্ছি না, এখানে অ্যাকচুয়ালি একটা রুলস থাকার কথা, সেটা হচ্ছে wait for trigger rules. Okay, এটা যদি আপনাদেরও না থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি দেখাই দিচ্ছি কীভাবে পাইতে হবে। আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে ড্রাইভার কমান্ডে, এরপর এডিটে যাবেন, এখান থেকে একটু নিচে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়েট ফর ট্রিগার, এই যে এই রুলসটাকে আপনারা টিক মার্ক দিবেন অ্যান্ড then আপনারা এইখানে টিক মার্ক দিবেন। এবার যদি আপনারা ড্রাইভার সেট আপে যান তাহলে আপনারা দেখতে পাবেন এখানে যখন আপনারা ক্লিক করবেন, বাই the way একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই রুলসটা ইনেবল করেন দেন আপনাদের হয়তো ড্রাইভার কমান্ড দেওয়ার সময় একটু ল্যাগ হইতে পারে, I mean অনেকগুলো ট্রিগার আছে তো। তো আমরা যদি এখন এখানে ক্লিক করি, আমরা বাই the way আপনাদের কিন্তু এই এক্স ফ্রাইট স্টপের আগে সেই রুলসটা লাগানো লাগবে, ঠিক না? তো আমি এখন নন্দনগাছি ফ্রাইটকে বলবো যে ওয়েট ফর ট্রিগার কমান্ড, অর্থাৎ আমরা যে ট্রিগারটা প্লেস করছিলাম ওই ট্রিগারের জন্য সে ওয়েট করবে, অ্যান্ড সেই ট্রিগারের নাম ছিল হচ্ছে এক্স নন্দনগাছি ট্রিগার। অ্যান্ড এটা কোন ট্রেনের জন্য ওয়েট করবে আমরা বলে দেব যে ভাঙাচোরা এক্সপ্রেস। অর্থাৎ এখন যখন আমাদের ভাঙাচোরা এক্সপ্রেস এই ট্রিগারটার উপর দিয়ে যাবে ঠিক তখনই সে এক্স ফ্রাইট স্টপ এই ট্র্যাক মার্কে যাওয়া শুরু করবে, ঠিক আছে? অ্যান্ড এই জিনিসটা বোঝা অনেক বেশি ইম্পর্টেন্ট, because এই রুলসগুলো যদি আপনি সঠিকভাবে প্লেস না করেন দেন আপনাদের ডিজায়ার্ড রেজাল্ট আপনি পাবেন না।
অলরাইট, সো লাস্ট যে বিষয়টা বাকি আছে সেটা হচ্ছে আমাদের এই জাংশন সুইচ। আমাদের ফ্রাইট ট্রেনটা যখন এখান থেকে সোজাসুজি যাবে তখন এটা লেফট সাইডে না ঢুকে রাইট সাইড দিয়ে চলে যাবে, রাইট? তো এতক্ষণ পর্যন্ত ঠিক আছে, বাট আমরা চাই যে আমাদের ট্রেনটা যখন নন্দনগাছি রেলওয়ে স্টেশন পাস হয়ে যাবে তারপরে আমাদের জাংশনটা যেন সুইচ হয়ে রাইট সাইডে চলে আসে, অর্থাৎ এই লাইনে এই লাইনের সাথে কানেক্টেড হয়ে যায় পয়েন্টটা। প্রথমত আমরা চলে যাব হচ্ছে আমাদের ট্র্যাকস অপশনে, এরপরে যাব হচ্ছে ট্র্যাক মার্ক মোড, এখান থেকে আমরা একটা ট্রিগার সিলেক্ট করব অ্যান্ড এটা আমরা প্লেস করব নন্দনগাছি রেল স্টেশনের একদম বাইরে, সাপোজ এই জায়গায়।
কেন প্লেস করতেছি সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। তো এখানে প্লেস করার পরে আমরা এটাকে নাম দিলাম এক্স জাংশন সুইচ। তো এটা একটা জাংশন সুইচের মতোই কাজ করবে আর কি। এটার উপর যখন আমাদের ফ্রাইট ট্রেনটা যাবে তখন ওই জাংশনটা অটোমেটিক্যালি সুইচ হয়ে যাবে। ওকে, তো আমাদের এখন এই জাংশনটার নাম্বারটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে junction seven seven nine two. আপনারা চাইলে কোথাও লিখে রাখতে পারেন। তো আমরা ট্রিগারটা সেট করার পরে চলে যাব হচ্ছে এডিট সেশনস রুলে। ওকে, তো এডিট সেশন রুলসে আসার পরে আমরা চলে যাব অ্যাডে, অর্থাৎ আমরা একটা নতুন রুল সেট করব। অ্যান্ড এখান থেকে ট্রিগার সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন ট্রিগার রুল। তো ট্রিগার রুলটা সিলেক্ট করার পরে আমরা ওকেতে প্রেস করব অ্যান্ড এখান থেকে চলে যাব এডিটে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রিগার নন সিলেক্টেড। এর উপর ক্লিক করলে আমাদের ট্রিগারটা সুইচ, আমাদের ট্রিগার সিলেকশনের অপশন আসবে। আমরা এখান থেকে এক্স জাংশন সুইচ এটাকে সিলেক্ট করার পরে টিক চিহ্নে ক্লিক করলাম অ্যান্ড এখানে কিন্তু এই জাংশন সুইচটা শুধুমাত্র ফ্রাইট ট্রেনটা যাওয়ার পরেই যাতে অ্যাক্টিভ হয় এই জন্য আমাদের একটা ট্রেন অ্যাড করা লাগবে, অর্থাৎ এই ফ্রাইট ট্রেনটাকে অ্যাড করে দেওয়া লাগবে। আমরা এখান থেকে নন্দনগাছি ফ্রাইট এটাকে অ্যাড করে দিব। এখন যখন আমাদের নন্দনগাছি ফ্রাইট এই ট্রেনটা এক্স জাংশন সুইচ ট্রিগারের উপর দিয়ে যাবে তখন এই ট্রিগার রুলটা অ্যাক্টিভেট হবে। সো অ্যাক্টিভেট হওয়ার পরে কি হবে সেটা আমরা দেখি। আমরা চলে যাব আরেকটা রুল সেট করার জন্য অ্যাড রুলসে। তো এখান থেকে আমরা সার্চ করব set junction and okay. Okay, এখন এই সেট জাংশন এখানে আসার পরে আপনারা অবশ্যই মেক শিওর করবেন এই সেট জাংশন যেন ট্রিগার রুলসের এই সেট জাংশনটা যেন ট্রিগার রুলসের একদম নিচে থাকে। অ্যান্ড এরপর আপনারা জাস্ট এখান থেকে ইন্ডেন্ট করে দেবেন এটাকে রাইট সাইডে ইন্ডেন্টে ক্লিক করে, অ্যাজ you can see. তো আপনারা ঠিক এইভাবে রাখবেন। এখন আমরা সেট জাংশনটাকে সিলেক্ট করার পরে এডিটে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমাদের ডিজায়ার্ড জাংশনটাকে অ্যাড করে দিব। তো আমি আপনাদেরকে বলছিলাম যে জাংশনের নাম্বারটা নোট করে রাখতে। তো আমরা এখান থেকে অ্যাড জাংশনে যাব and junction seven seven nine two এই জাংশনটাকে সিলেক্ট করব অ্যান্ড ওকেতে প্রেস করব। এখন এখানে আপনারা অনেকগুলো অপশনস পাবেন। তো সেটিংসের নিচে আপনারা পাবেন হচ্ছে left, centre, right, don't change. আপনারা আগে ওকে, তো আপনারা প্রথমে এই সাইডে আসবেন, অর্থাৎ যেখান থেকে এটা ভাগ হয়েছে এই সাইডে। এখন এটা আমাদের আসে হচ্ছে রাইট সাইডে, আমরা চাই এটাকে লেফট সাইড করতে। সো আমরা সিম্পলি আবার যাব এডিট সেশন রুলে অ্যান্ড নিচে আসার পরে সেট জাংশন, দেন এডিট। আমরা এটা চাই লেফট করতে, অর্থাৎ ট্রিগারটা অ্যাক্টিভেট হওয়ার পরে আমাদের এই জাংশনটাকে লেফট সাইডে করার জন্য আমরা এই রুলসটা অ্যাড করছি। অ্যান্ড এটাকে লক থেকে আমরা আনলক করে দিই আপাতত অ্যান্ড ওকে। ওকে, তো আমাদের প্রায় সব কাজই শেষ। এখন জাস্ট টেস্ট করার পালা যে আমাদের ক্রসিংটা আসলে ইমপ্লিমেন্ট হয়েছে কিনা। অলরাইট, তো আমরা যেমন আগে থেকেই কমান্ড দিয়ে রাখছিলাম যে সাথে সাথে আমাদের ট্রেনটা চলতে শুরু করছে কমান্ড দিয়ে রাখার কারণে। X navigate to X Nandangachhi, অর্থাৎ আমাদের যে ট্র্যাক মার্কটা ছিল এক্স নন্দনগাছি ওই দিকে যাওয়া শুরু করছে আমাদের ভাঙ্গাচোরা এক্সপ্রেস আর কি।
অলরাইট, সো আমরা জাস্ট নন্দনগাছির আগ পর্যন্ত স্কিপ করতেছি। Okay, so as you can see এখানে আমাদের লুপ লাইনে প্রবেশ করবে এটা বোঝাই যাইতেছে, কারণ এখানে ইয়েলো কালারের সিগন্যাল দেখতে পাইতেছিলাম আমরা। এন্ড ইয়েস, আমাদের ট্রেন লুপ লাইনে প্রবেশ করতেছে এখন। এন্ড মেবি এখান থেকে আমাদের ট্রেনটাকে দেখাই যেতেছে। ইয়েস, ওই যে ফ্রাইট ট্রেন দাঁড়াচ্ছে আউটারে। ওকে, তো আমাদের ফ্রাইট ট্রেনটা কিন্তু এতক্ষণ চলতেছে না, কারণ আমাদের ট্রেনটা এখনো ট্রিগার পার হয় না। বাট আপনারা যদি দেখেন তো একটু খেয়াল করবেন, যখন আমাদের ট্রেনটা ট্রিগার পার হবে সাথে সাথে ট্রেনটা চলতে শুরু করবে। And as you can see আমাদের ট্রেন কিন্তু চলতে শুরু করছে, ওই যে দেখা যাইতেছে লাইট অন করছে। অ্যান্ড অ্যান্ড আমাদের ডাব্লিউডিএম থ্রি ডি নিয়ে আমাদের পাঁচ কোচের যেই ফ্রাইট ট্রেনটা এটা চলতে শুরু করছে। বাট একটা জিনিস বুঝলাম না আমি। ওকে, সো আমরা মেবি একটা ছোট্ট মিস্টেক করছি, সেটা হচ্ছে আমাদের এই পাশে জাংশনটা আমরা সুইচ করতে ভুলে গেছি। ওকে, তো আমাদের একটা কাজ করা উচিত ছিল, সেটা হচ্ছে এখানে আরেকটা এই ট্রিগারের সাথে আরেকটা জাংশন সুইচ দেওয়া উচিত ছিল। ওকে, যে ওকে যে প্রবলেমটা হয়েছিল ওই প্রবলেমটা আমরা ফিক্স করব। জাস্ট let's see বাকিগুলা কাজ করতেছে কিনা, ঠিক আছে। আরেকটা কথা গাইজ, যদি আপনারা এখানে এই জাংশন সুইচটা নাও অ্যাড করেন তাহলে অটোমেটিক্যালি কিছুক্ষণ পরে আমাদের ডাব্লিউডিএম থ্রি ডি অটোমেটিক্যালি এই জাংশন সুইচটা সুইচ করে নিত নিজে থেকে, বাট এটা একটু টাইম নেয়। ওকে, তো আমরা এখন দেখবো যে আমাদের ট্রেনটা এখন কিন্তু ওই আমরা যে জাংশন সুইচের ট্রিগারটা বসাইছিলাম ওই ট্রিগারের কাছাকাছি যেতেছে। তো আমরা জাস্ট দেখবো যে আমাদের সিগন্যালটা গ্রিন হয় কিনা। And as you can see আমাদের সিগন্যাল কিন্তু গ্রিন হয়ে গেছে। ওকে, তো এখন যে প্রবলেমটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে আমাদের এই জাংশনটাতে সমস্যা ছিল। এই জাংশনটা রাইট সাইডে থাকার ফলে আমাদের ওই ট্রেনটা সিগন্যাল পাচ্ছিল না। যদিও এআই ট্রেনগুলো অটোমেটিক্যালি পয়েন্ট ঠিক করে নেয়, বাট আপনারা দেখছিলেন যে এই সিগন্যালের সামনে কিন্তু ট্রেনটা দাঁড়ায় গেছিল। দাঁড়ানোর পরে কিছুক্ষণ টাইম দিলে অটোমেটিক্যালি জাংশনটা তারা সুইচ করে নেয়। বাট আমরা যদি চাই যে না, আমরা এক্সপ্লিস আমরা আলাদাভাবে এই জাংশনটা সুইচ করে দিব অ্যাজ সুন অ্যাজ আমাদের ট্রেন এই ট্রিগারটা পার হবে, অর্থাৎ আমাদের ভাঙা ভাঙাচোরা এক্সপ্রেস যখন এই ট্রিগারটা পার হবে ওই টাইমে যদি আমরা ওই জাংশনটা সুইচ করতে চাই তাহলে আমাদের সিম্পলি একটা নতুন ট্রিগার রুল অ্যাড করা লাগবে এই ট্রিগারের জন্য, অ্যান্ড then তার নিচে একটা সেট জাংশন অ্যাড করে দেওয়া লাগবে। তো এটা অনেক সিম্পল একটা বিষয়। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমরা দেখছি যে আমরা যখন ট্রেনটা ড্রাইভ করছিলাম ওই টাইমে কিন্তু আমাদের সামনে যেমন স্পিড লিমিট, এরপরে সামনে কোন সিগন্যাল আছে না আছে এই বিষয়গুলো দেখাচ্ছিল না। তো এটা দেখানোর জন্য আপনাদেরকে সিম্পলি চলে যেতে হবে হচ্ছে অ্যাড রুলে, দেন এখান থেকে অ্যাড করা লাগবে হচ্ছে display custom H U D and okay. তো এটা মূলত আপনাদেরকে ওই সব ইনফরমেশনগুলো, এক্সট্রা ইনফরমেশন যেগুলো নর্মালি ডিফল্টভাবে থাকে না, সেগুলো আপনারা যখন মিশন চালু করবেন তখন দেখাবে। And as you can see আমাদের লেফট সাইডে নেক্সট লিমিট, ডিস্টেন্স, এরপরে next signal, distance, odometer, trip meter, gradient সব দেখাচ্ছে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে আপনারা কী কী দেখতে চান সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।